ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অফ বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। এটি ছিল সেই সময় যখন ভারতের ভেতরে একটি নতুন যুগের সূচনা হয়েছিল, যে যুগ পৃথিবীর বৃহত্তম সাম্রাজ্যগুলির একটি সৃষ্টি করেছিল, যে সাম্রাজ্য একদিন ভারতীয় উপমহাদেশের সমস্ত অঞ্চলে নিজেদের অস্তিত্ব বিস্তার করে ছড়িয়ে পড়েছিল। এক সময়ের এক অত্যন্ত শক্তিশালী এবং ঐতিহাসিক সাম্রাজ্য, যা ছিল মৌর্য সাম্রাজ্য। এই সাম্রাজ্য সেই সময় প্রতিষ্ঠিত হয়েছিল যখন ভারতীয় সভ্যতা ছিল সাংস্কৃতিক, ধর্মীয় ও রাজনৈতিকভাবে পরিণত হওয়ার পথে। চলুন আজকে শুনি মৌর্য সাম্রাজ্যের কাহিনী। খ্রিস্টপূর্ব 321 সালের এক প্রতিকূল সময়ে শুরু হয় মৌর্য সাম্রাজ্যের কাহিনী। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে তখনও আলেকজান্ডার the great এর আক্রমণের রেশ রয়ে গেছে। এই সময়ই নন্দ সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে এক তরুণ যোদ্ধা, তার নাম চন্দ্রগুপ্ত মৌর্য। খ্রিস্টপূর্ব 320 সাল থেকে মগধ রাজ্যে এই তরুণ রাজত্ব শুরু করেন, যে যুবককে পরবর্তীতে আমরা চন্দ্রগুপ্ত মৌর্য হিসাবে জানি। কিন্তু তার আগে ভারতীয় উপমহাদেশ ছিল ছোট ছোট রাজ্য, যেখানে একাধিক রাজা তাদের নিজের জমিতে শাসন পরিচালনা করতেন। সেই রাজ্যগুলোর মধ্যে ছিল মগধ, রাজপুর, কাশী, কাশ্মীর, গঙ্গা উপত্যকা এবং আরও অনেক ছোট রাজ্য, যা একে অপরের সঙ্গে প্রায় যুদ্ধ করত।
চন্দ্রগুপ্তের উত্থান অবশ্য ছিল অনন্য। কথিত আছে তিনি ছিলেন এক দরিদ্র পরিবারের সন্তান। তার রাজত্বের প্রারম্ভিক ইতিহাসে তিনি অচেনা ও অজ্ঞাত এক সময় থেকে উঠে এসে মগধের রাজা হন। তার সহকারী হিসেবে ছিলেন চাণক্য। তার ভাগ্য বদলে যায় চাণক্যের সংস্পর্শে। কৌটিল্যের অর্থশাস্ত্র এর রচয়িতা ছিলেন শুধু রাজনীতিবিদ নয়, গণরাজনীতি এবং কৌশলের একজন অদ্বিতীয় চিন্তাবিদ। চাণক্যের পরামর্শে চন্দ্রগুপ্ত প্রথমে নন্দ সাম্রাজ্যের পতন ঘটান এবং মগধের সিংহাসন দখল করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হন। চন্দ্রগুপ্ত মৌর্য যখন মগধের রাজা হন, তখন সে রাজ্য ছিল রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে খুবই দুর্বল। কিন্তু তিনি খুব দ্রুত মগধের শাসক শক্তিকে সুসংহত করেন এবং একে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেন। মগধ রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, যা পরবর্তীতে মৌর্য সাম্রাজ্যের রাজধানী হয়ে ওঠে। চন্দ্রগুপ্ত মৌর্য বিহার, বাংলার কিছু অংশ, উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল এবং পরবর্তীতে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার করেন। চন্দ্রগুপ্তের মৃত্যুর পর সিংহাসনে আসেন তার পুত্র বিন্দুসার। তিনি ছিলেন চাণক্যের শিষ্য এবং পিতার মতো একজন দক্ষ শাসক। বিন্দুসার তার শাসনকালে সাম্রাজ্যের দক্ষিণাঞ্চলে বিশাল বিস্তার ঘটান এবং দাক্ষিণাত্যে প্রবেশ করেন। তার শাসন আমলে সাম্রাজ্যের অভ্যন্তরীণ শক্তি আরও দৃঢ় হয়। কিন্তু মৌর্য সাম্রাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য অধ্যায় শুরু হয় বিন্দুসারের পুত্র অশোক দ্য গ্রেটকে নিয়ে, যিনি ছিলেন মৌর্য সাম্রাজ্যের সবচেয়ে বিশাল এবং পরিচিত শাসক। তার শাসনের প্রথম দিকে তিনি ছিলেন এক অদম্য যোদ্ধা। তবে খ্রিস্টপূর্ব 261 সালে সংঘটিত কলিঙ্গ যুদ্ধ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই যুদ্ধ ছিল চরম নৃশংস। বলা হয় যুদ্ধ শেষে মাটিতে লাল বর্ণের পানি গড়িয়ে পড়ছিল, যা রক্তের রঙের সঙ্গে মিশে যায়। লক্ষ লক্ষ মানুষ এই যুদ্ধে মারা যায়। কলিঙ্গ যুদ্ধের পর অশোক উপলব্ধি করেন যে যুদ্ধ কোনো সমাধান নয়। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং সাম্রাজ্যে অহিংসার নীতি প্রতিষ্ঠা করেন। খ্রিস্টপূর্ব 263 সালে কলিঙ্গ যুদ্ধের পরবর্তী সময়ে অশোক পূর্ণরূপে ক্ষমতা গ্রহণ করেন।
তার শাসনকালে মৌর্য সাম্রাজ্য তার সর্বোচ্চ শীর্ষে পৌঁছায়। অশোকের শক্তিশালী সামরিক বাহিনী ছিল, কিন্তু তার রাজনৈতিক কৌশল এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি এক নতুন ইতিহাস রচনা করে। তার শাসনকালে মৌর্য সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী হয়ে ওঠে। অশোক নিজের রাজ্যকে শান্তির এক অঙ্গীকার হিসাবে গড়ে তোলেন এবং পুরো উপমহাদেশে তার বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করেন। অশোকের স্তম্ভ এবং ধর্মপ্রচারের শিলালিপি আজও ইতিহাসের অমূল্য রত্ন। তার সাম্রাজ্যটি ছিল এশিয়া জুড়ে বিস্তৃত, যেখানে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান পর্যন্ত অন্তর্ভুক্ত ছিল। তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য পাঠান স্থাপন করেছিলেন এবং শান্তির পথে মানুষের সমঝোতা ও সহাবস্থানের বার্তা দেন। মৌর্য সাম্রাজ্য স্রেফ একটি সামরিক শক্তি ছিল না, এটি ছিল সাংস্কৃতিক, ধর্মীয় ও প্রশাসনিক দিক থেকে একটি বিপ্লব। মৌর্য শাসকদের সামরিক কৌশল এবং বিচক্ষণ কূটনীতি আজও ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্য এবং তার পুত্র অশোক সাম্রাজ্যের মধ্যে এক নতুন ধারার প্রশাসনিক কাঠামো তৈরি করেছিলেন, যা পরবর্তীতে এ উপমহাদেশে গণতন্ত্রের ভিত্তি গড়ে তুলতে সাহায্য করে। অশোকের মৃত্যু 232-এর পর সাম্রাজ্যটি ধীরে ধীরে দুর্বল হতে থাকে। অভ্যন্তরীণ কোন্দল, নেতৃত্বের অভাব এবং অর্থনৈতিক সমস্যার কারণে মৌর্য সাম্রাজ্যের ভিত নড়বড়ে হয়ে যায়। রাজা সুয়াস্ত্রের শাসনকালে মৌর্য সাম্রাজ্যকে একত্রিত রাখার সক্ষমতা কমে যায় এবং নানা শত্রুবাহিনী তাদের স্বাধীনতা লাভ করতে থাকে। খ্রিস্টপূর্ব 185 সালে শূন্য একদল শিকারী মৌর্য সাম্রাজ্যকে শেষ করে দেয়। মৌর্য সাম্রাজ্য যদিও দীর্ঘস্থায়ী হয়নি, তবে তার অমর প্রভাব আজও ভারতীয় এবং বিশ্বের ইতিহাসে অক্ষত। চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক দ্য গ্রেটের ইতিহাস পৃথিবীকে শেখায় সামরিক শক্তির পাশাপাশি শান্তি, ন্যায় ও মানবিকতা অমূল্য সম্পদ। মৌর্য সাম্রাজ্যের উত্থান থেকে পতনের এই ছোট্ট গল্প থেকে আমরা শিখতে পারি ক্ষমতা, দয়া এবং মানবিকতার গুরুত্ব। তবে ইতিহাস তখনও থেমে থাকেনি। আমাদের পরবর্তী গন্তব্য সেই সাম্রাজ্যে, যা ভারতীয় সংস্কৃতি ও বিজ্ঞানে স্বর্ণযুগ হিসাবে এসেছিল, গুপ্ত সাম্রাজ্য। তাহলে আপনি আগামী পর্বের জন্য প্রস্তুত তো গুপ্ত সাম্রাজ্যের সেই অধ্যায় শুনতে? অপেক্ষা করুন, আমরা জানতে চলেছি স্বর্ণালী দিনের গল্পগুলো।